বুঝলাম না, তুমি একটু আমাকে খুলে ভেঙে কথাটা বলো। মুকুল দাদাভাই তুমি বললে দিদি ভাই আমি কেন বলো? কারণ সাবস্ক্রাইবের লোভ দেখিয়ে কি লাইভে নিতে হয়? সাবস্ক্রাইবের লোভ দেখিয়ে কি লাইভে নিতে হয়, তাই বলেছি দিদি ভাই। জানি না কখন কে তোমাকে কি বলেছে, কি কারণে এই কথাটা বললেন, কিচ্ছু বুঝতে পারলাম না। তাই বলছি কথাটা তুমি আমাকে আবার রিপিট করে বলো। কি বদ্বীপ বার্তা বলছে thanks ব্লুটা তুলে নেওয়ার জন্যে। সে তো তুলে নিতে বলছেন যখন, সে তো আমাকে তুলে নিতেই হবে। আর এটা করা উচিত যে প্রত্যেক দিনের ব্লু প্রত্যেক দিন যেমন দিচ্ছি বন্ধুদেরকে তুলে নেওয়া উচিত, তো সেটা তুলে নেওয়া হয় না, থেকে যায় যে বন্ধুরা আবার আসবে আবার ব্লু দিতে হবে, তো রেখেই দিই ব্লুটা। তো ব্লুটা তুলে নেওয়াই উচিত সবার জন্যই। তাই মুকুল দাদা ভাই বলো কি বলছিলে বলো। মুকুল দাদা ভাই আমি তো আর বেশিক্ষণ থাকবো না, বলো তুমি তোমার কথাটা শুনবো, শুনে আমি বেরিয়ে যাব। আরও একটা কথা শোনার আছে। মুকুল দাদা ভাই মেসেজ করো, মেসেজ করো, বলছি আরো একটা কথা শোনার আছে তোমার কাছ থেকে আমার। সুস্মিতা ভিলেজ লাইফস্টাইল তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এতটা সময় দেবার জন্যে। সব বন্ধুকেই জানাই ধন্যবাদ যারা আমার লাইভে এসছে, সবাই আমাকে যে টাইমটা দিচ্ছে তার জন্যে সবাইকে জানাই ধন্যবাদ। সুস্মিতা ভিলেজ লাইফস্টাইল বলছে দিদি ভাই আমি এলাম, আর থাকতে পারবো না, ভালো থেকো দিদি ভাই। আচ্ছা সুস্মিতা এসো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তো এই সভ্যতাটাই অনেকের মধ্যে থাকে না যে চলে আসে ঠিক আছে, কিন্তু যাবার আগে একটু বলে যায় না, সে 5 মিনিটই থাক আর 2 মিনিটই থাক। এইটা হচ্ছে খুব ভালো লাগলো তোমার এই ব্যবহারটা, যে চলে যাচ্ছ বলে যাচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো, যাও, আবারও এসো লাইফে। মুকুল দাদাভাই চলে এসছে। মুকুল দাদাভাই বলছে দিদি আছি দিদি, কাজও করি কমেন্টও করি। হ্যাঁ জানি তুমি থাকবে, তুমি আছো, সেটা তো আমি জানি, সেই জন্যই তো আমি তোমাকে ডাকছি। চলে গেলে তো তুমি আর শুনতে পেতে না আমার কথাটা। তো কমেন্ট করি, তাই আমার কমেন্ট কম। হ্যাঁ, হয়তো তুমি কাজের মধ্যে দিয়ে আমার লাইভটা দেখছো, তো কমেন্ট কম না, কমেন্ট করো তুমি একটু লেটে লেটে, কিন্তু যে তুমি আছো সেটা আমি বুঝতে পারছি। হ্যাঁ মুকুল দাদা ভাই, এবার বলছি যে আমি তো লাইভটা শেষ করব। লাইভ শেষ করার পরে কি করব বলো? লাইভটা যে কেটে দিই, ওইখানে অপশান আসবে, কি অপশান বললে সেইটা ক্লিক করতে, পাবলিক করার পাবলিক অপশান আসবে, সেই পাবলিক অপশানটা ক্লিক করতে বললে। বলো দাদা ভাই, মুকুল দাদা ভাই বলো, আর থাকবো না বেশিক্ষণ লাইভে, বেরিয়ে যাব, বলো। মুকুল দাদা ভাই বাই বাই। আমি আজকে আমার মতো করে চেষ্টা করছি, যদি আজকে না হয় তো কালকে আবার জেনে নেব, ঠিক আছে? বাই বাই, আমি আমার লাইভটা শেষ করছি।